আসসালামু আলাইকুম। মাত্র দেড় আনা থেকে কিছু মানে ইয়াররিংস দেখাবো আপনাদেরকে। একদম কলেজ রিং বা হচ্ছে আপনারা যেটাই বলেন না কেন লাহোরির দুল, সব কালেকশন কিন্তু এই ভিডিওতে পাবেন। সাথে ভাই আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে লাইট ওয়েটের কিছু ইয়াররিং দেখাবো, মানে যে কানের রিং বালি যাকে বলে, দেড় আনা, দুই আনা, আড়াই আনার ভিতরে আছে। যেমন এই যে এটা আছে দুই আনার ভিতরে,
এটা হচ্ছে দুই আনা অনলি, বাইশ ক্যারেট দুই আনা।
হুম, বাইশ ক্যারেট।
আচ্ছা, অনেক সুন্দর এই রিংগুলা। এখন তো অনেকে বাবুদের কানফোঁটা করে, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কত? তিন আনা না, দেড় আনা মাত্র, অনলি দেড় আনা দেখুন।
এটা আপনার দেড় আনা, এই যে দুই আনা।
তারপরে এটা হচ্ছে দুই আনা অনলি, এই যে অনলি দুই আনা।
এরপর একটু ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে একটু ঝুলের মধ্যে, এটা খুব সুন্দর, বাইশ ক্যারেট,
এটা আপডেট নতুন নতুন ডিজাইন আছে। এটা তিন আনা চারতি।
তিন আনা চার রতি।
এই ডিজাইনের ভিতরে একটু বড় আছে আমার কাছে,
এই যে একটু বড়, একটু চারপাশে সুন্দর করে ডিজাইন করা, সাড়ে ছয় আনা এটা।
সাড়ে ছয় আনা। আরেকটু ইউনিক ডিজাইন দেখিয়ে দিই, এই যে এটা সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
এই যে এই কালেকশনটা দেখেন,
তারপরে এই যে একটু ঝুলের মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, মাত্র সাড়ে ছয় আনায় পাচ্ছেন।
সাড়ে ছয় আনা।
দেখতে মানে একটু এলিগেন্ট লাগে।
মানে নতুন নতুন ডিজাইন যারা চাচ্ছে সেই আপুদের জন্য এই কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেজার কাটের স্টার
এই যে একটু লেজার কাটের মধ্যে আছে, এটাও অনেক সুন্দর,
আপডেট ডিজাইনগুলো।
বাইশ ক্যারেটের মধ্যে,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে ছয় আনা এক রত্তি।
ছয় আনা এক রত্তি।
তারপর আমি এই এই রিংটা দেখেন, সাড়ে চার আনা।
এরপর আমরা আরো দেখাবো, এটা হচ্ছে সাড়ে চার আনা, এটাও খুব সুন্দর, মাত্র সাড়ে চার আনা বাইশ ক্যারেট।
এই ডিজাইনটা দেখেন, ছয় আনা।
তারপরে এই যে এটা আরো সুন্দর, মাত্র ছয় আনা। একদম আমার বিশ্বাস আপনারা একদম আনকমন ডিজাইনগুলো দেখছেন।
এত কালেকশন, প্রতিটা কালেকশন আপুদের চয়েসফুল একটা ডিজাইন কালেকশনগুলো, এটি চয়েস হবে।
হুম, খুব সুন্দর এই ডিজাইনটা বাইশ ক্যারেটের মধ্যে পাবেন।
এই যে চার আনা ওজন।
এটা হবে চার আনা।
এরপর আমি একটু বাউটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যে বাউটিটা আছে আড়াই আনা।
এই যে বাউটি ডিজাইন আড়াই আনা।
এই যে এই কালেকশনটা দেখেন, একটু ডিফারেন্স প্যাটার্নের।
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, এটা
হ্যাঁ, একটু আড়াই আনা ওজন।
এটা হচ্ছে আড়াই আনা।
তারপর একটু ঝুমকা স্টাইল আছে।
এটা হচ্ছে ঝুমকা স্টাইলের মধ্যে, এটা খুব সুন্দর বাইশ ক্যারেটের।
এই যে আমি বড় আরেকটা দেখিয়ে দিচ্ছি,
তারপর এটা হচ্ছে আরেকটা সুন্দর দুল, এটা হচ্ছে সাড়ে আট আনা।
সাড়ে আট আনা।
তো এরকম আসলে অনেক অনেক কালেকশন পাবেন এখানে, হিউজ কালেকশন আছে। অবশ্যই শোরুমে চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।